পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজুকে আ”ক্ৰমণ প্রাক্তন বিধায়ক আমিনুলের। সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার দুর্বল নেতৃত্বের জন্যই ডিলিমিটেশনের সমষ্টি থেকে বাদ পড়েছে ছটি জিপি। ডিলিমিটেশনের এসওপি মানা হয়নি বলে অভিযোগ আমিনুলের।
এই সোনাইয়ের বিধায়ক এত দুর্বল মানে নেতৃত্ব, যে তান যে দুর্বল স্থিতির কারণে আজকে সোনাইর এই অবস্থা হয়েছে। অতীতে যারা বিধায়ক ছিলেন সোনাইতে, এখন মইনুল হক চৌধুরী সাহেব থেকে শুরু করিয়া লাস্ট আমি পর্যন্ত, কিন্তু প্রত্যেকেই সোনাইর কিভাবে ভালো, সোনাই কিভাবে ভালো হয় এটা চিন্তা করছেন। কিন্তু বর্তমানকার বিধায়কে আজকে সোনাই অ্যাসেম্বলি ডিলিমিটেশন সোনাইরে সর্বনাশ করে দেওয়া হইল। আজকে পঞ্চায়েত ডিলিমিটেশনেও আজকে সোনাইরে একবারে, যেখানে 24টা জিপি আসিল আগে, এই ডিলিমিটেশনে যেখানে 30টা হওয়ার কথা, এখানে 22টা করা হয়েছে, একমাত্র দুর্বল নেতৃত্বের কারণে।
আজ এক সাংবাদিক সম্মেলন করে এই মন্তব্য করলেন সোনাই বিধানসভার প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এদিন নিজ বাসভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে এক হাত নিয়ে আমিনুল হক বলেন, কাছাড়ের সবকটি বিধানসভা এলাকায় জিপির সংখ্যা বেড়েছে, কিন্তু সোনাই বিধানসভা এলাকাতে জিপির সংখ্যা কমানো হয়েছে। এ নিয়ে কংগ্রেস দল দাবি আপত্তি জানাবে বলে জানান আমিনুল হক। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এসওপি মতে সোনাইয়ে পঞ্চায়েত ডিলিমিটেশন হয়নি। সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার দুর্বল নেতৃত্বের জন্যই ডিলিমিটেশনে সমষ্টি থেকে বাদ পড়েছে ছয়টি জিপি, এমনটাই অভিযোগ করেছেন আমিনুল।
সাংবাদিক ভাইয়েরা, গতকালকে যেটা পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, যেটা ড্রাফট বাইর হয়েছে, এই ড্রাফটটা দেখা গেছে যে সোনাইতে 18টা জিপি আছে, 18টা জিপি। আর এখানে অন্যান্য সমষ্টিতে যেটা লক্ষ্মীপুরে 31টা, ধলাইতে 30টা, এরকম বড় কাটিগড়াতে 30টা, এরকম মানে লিস্ট বাইর হয়েছে। সোনাইতে মাত্র 22টা। সরি, সরি, 18টা, 18টা। আগে যখন পুরানা সোনাই সমষ্টি আসলো, যেটা ডিলিমিটেশনের আগে, এই ডিলিমিটেশনের আগের পুরানা সমষ্টিতে 24টা জিপি আসলো আর একটা মিউনিসিপ্যালিটি আসলো। কিন্তু এখন ডিলিমিটেশন হওয়ার পরে দেখা গেছে যে নতুন সোনাই সমষ্টি যেটা, এটা প্রায় 32টা জিপিরে হিট করছে। যদিও একটা জিপির পাঁচটা জিপি গেছে গা অন্য সমষ্টির, পাঁচটা জিপি I গেছে, মানে সোনাই সমষ্টি থাকি গেছে, এরকম প্রায় 32টা জিপিরে হিট করছে টোটাল। কিন্তু ডিলিমিটেশনের পরে দেখা গেল যে এখানে 18টা জিপি হয়ে গেছে, যেটা বাড়িবার কথা। আপনারা দেখলে অবাক হইবা, যেখানে লক্ষ্মীপুর সমষ্টি, লক্ষ্মীপুর সমষ্টির বর্তমান যেটা আফটার ডিলিমিটেশন পপুলেশন হলো 1,68,202টা। ওই জায়গা হয়ে গেছে গিয়া 31টা জিপি। আর যেখানে সোনাইতে 1,85,952টা, ওখানে হয়ে গেছে 18টা জিপি। এই যে যেটা এইটা করতে গিয়া যে সরকারে যেটা পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা এসওপি দিছিল, এই এসওপি মেনটেন করা হয়েছে না। আজকে জনসংখ্যার উপরে ভিত্তি করিয়া ডিলিমিটেশন, যে 2001-র সেন্সাস মতো যে ডিলিমিটেশনটা, তাও এখানে সরকারের এই এসওপিতে তিনটা ক্যাটাগরি করছে, একটা এ ক্যাটাগরি, একটা বি ক্যাটাগরি, একটা সি ক্যাটাগরি। আমরা কাছাড় ডিস্ট্রিক্ট হইল বি ক্যাটাগরি। বি ক্যাটাগরি হইল গিয়া 2001-র সেন্সাস মতো 8 থেকে 10 হাজার পপুলেশন দিয়া আপনার একটা জিপি হইতো। এখানেও দেখা গেছে যে একটা জিপি ডিলিমিটেশনে প্রায় 2001-র সেন্সাস মতো 12 থেকে 14 হাজার ভোটার দিয়ে হয়েছে। আর একটা জিপি দেখা গেছে যে 4000 পপুলেশন দিয়ে হয়েছে। যে এখানে দেখা গেছে যে এসওপি মেনটেন করা হয়েছে না কমপ্লিটলি। যে আজকে দুঃখ লাগে যে অ্যাসেম্বলি ডিলিমিটেশন যেভাবে ধর্মের ভিত্তিক ডিলিমিটেশন হয়েছে, আগে কিন্তু যতটা ডিলিমিটেশন হয়েছিল জনবিন্যাসের উপরে ডিলিমিটেশন হয়েছে, আর গত অ্যাসেম্বলি ডিলিমিটেশনের সোনাইবেলা দেখা গেছে ধর্মের ভিত্তিক ডিলিমিটেশন হয়েছে। সোনাই চতুর্দিকে তেনে অন্যান্য সমষ্টির তেনে মুসলিম ভোটগুলা ডাম্পিং করা হয়েছে, আর সোনাই তেনে হিন্দু ভোটটা বাইর করিয়া দলাই, উদারবন, আপনার লক্ষ্মীপুরে এবং শিলচরে এনে দেওয়া হয়েছে। ঠিক তদরূপভাবে এই যে পঞ্চায়েত ডিলিমিটেশন ঠিক এইভাবে করা হয়েছে। আজকে দেখা গেছে যে আজকে প্রত্যেকটা সমষ্টির এক একজন বিধায়ক আছেন, ঠিক এইভাবে সোনাইরও একজন বিধায়ক আছেন। এই যে সোনাইয়ের যে বিধায়ক, এই সোনাইয়ের বিধায়ক এত দুর্বল মানে নেতৃত্ব যে তার যে দুর্বল স্থিতির কারণে আজকে সোনাইয়ের এই অবস্থা হয়েছে। অতীতে যারা বিধায়ক ছিলেন সোনাইতে, এখন মইনুল হক চৌধুরী সাহেব থেকে শুরু করিয়া লাস্ট আমি পর্যন্ত, কিন্তু প্রত্যেকেই সোনাইয়ের কিভাবে ভালো, সোনাই কিভাবে ভালো হয় এটা চিন্তা করছেন। কিন্তু বর্তমানকার বিধায়কে আজকে সোনাই অ্যাসেম্বলি ডিলিমিটেশন সোনাইরে সর্বনাশ করে দেওয়া হইল। আজকে পঞ্চায়েত ডিলিমিটেশনেও আজকে সোনাইরে একবারে যেখানে 24টা জিপি আসিল আগে, এই ডিলিমিটেশনে যেখানে 30টা হওয়ার কথা, এখানে 22টা করা হয়েছে, একমাত্র দুর্বল নেতৃত্বের কারণে, দুর্বল নেতৃত্বের কারণে। আজকে সোনাইর বর্তমানকার বিধায়কের দুর্বল নেতৃত্বের কারণে আর উনার উইক পয়েন্টের কারণে, আজকে উনার উইক পয়েন্টের এটা বিজেপি এটার অ্যাডভান্টেজ দিতেছে। উনি খুলিয়া কোনো কথা কোয়ার সাহস করতেছেন না, কারণ উনার উইক পয়েন্ট আছে, উনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে এরা ওই উইক পয়েন্টটা ধরিয়া দিছে এবং বিভিন্ন ওনার বিরুদ্ধে বেশ কিছু কেস মামলাও আছে। এর কারণে সোনাইর বিধায়কে এই যে পঞ্চায়েত ডিলিমিটেশন যেটা হইল, পঞ্চায়েত ডিলিমিটেশনের প্রক্রিয়া চলা অবস্থা সরকারের তরফ থেকে হয়তো কিংবা মিসিং হয়তো কিংবা বিজেপির থেকে অনেকটা ড্রাফট বাইর হয়েছে। ড্রাফট বাইর হওয়ার পরেও তার কর্তব্য ছিল জেলা উপায়ুক্তের সঙ্গে জেলা ডিস্ট্রিক্ট কমিশনার লগে দেখা করা, সিওর লগে দেখা করা, আর সার্কেল অফিসার লগে দেখা করিয়া সঠিকভাবে মানে এই পঞ্চায়েত ডিলিমিটেশনটা করা লাগবে। কিন্তু আচরিতভাবে যে এই কমপ্লিট প্রক্রিয়ার টাইম বাইরে কালকে আইসন, আওয়ার পরে দেখা গেছে যেটা ডাব বাইর হয়েছে, ডাব বাইর হওয়ার পরে আমি যেটা সোশ্যাল মিডিয়াত দেখলাম, একজন বিধায়কে তার কোনো যদি মেমোরেন্ডাম কোনো যদি কিছু দেওয়ার হয়, তাই জেলা উপায়ুক্ত ডিস্ট্রিক্ট কমিশনার দিতা, আর না হলে সার্কেল অফিসার দিতা, না হলে বিডিও দিতা। কালকে দেখলাম সার্কেল অফিসার বড়বাবুরে তাইন তান অভিযোগ নামাটা দিছেন বেশ কিছু শূন্য সামন্ত নিয়ে। আজকে দুঃখ লাগছে, একজন বিধায়কের সঙ্গে ডিস্ট্রিক্ট কমিশনার দেখা করেন না, ডিস্ট্রিক্ট কমিশনার হাতত মানে ওনার অভিযোগটা দেওয়ার কোনো ওনার ক্ষমতা নাই। একজন বিধায়কের সঙ্গে সার্কেল অফিসারের দেখা করেন না, একজন বিধায়কের সঙ্গে বিডিও দেখা করেন না, বিধায়ক বাধ্য হইয়া সার্কেল অফিসার বড়বাবুর কাছে দিতে লাগছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।